Class 8 তোমাদের বার্ষিক পরীক্ষার ইংরেজি সিলেবাস এবং তোমাদের প্রশ্ন কাঠামো নিয়ে আমরা কথা বলবো, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আমরা সিলেবাস এখানে দেখে নিই। দেখো এখানে কি কি পড়তে হবে, আমি পেজগুলো বলতেছি তোমাদের। 79 থেকে 95 এই প্যাসেজগুলো পড়তে হবে। তারপরে 96 থেকে 116, তারপরে হচ্ছে 117 থেকে 137। তো এই পৃষ্ঠাগুলো তোমাদের বার্ষিক মূল্যায়নের জন্য পড়তে হবে, এখান থেকে কোশ্চেন হবে। এখন আমরা দেখব প্রশ্ন কাঠামো। তো আমরা এখানে প্রশ্ন কাঠামো দেখে নিই। দেখো তোমাদের এখানে রিডিং হচ্ছে 20 mark, MCQ 5 mark, short answer question এখানে 10 নাম্বার, ট্রু ফলস 5 নাম্বার, ম্যাচিং 5 নাম্বার, তারপরে সামারি রাইটিং 5 নাম্বার। তারপরে এখানে তোমাদের অনেক কবিতা আছে, কবিতা হচ্ছে 10 নাম্বার। তারপরে গ্রামারে 30 মার্ক, এখানে আছে কি আছে রাইট ফর্ম অফ ভার্ব আছে, তারপরে এখানে তোমাদের অ্যাড ভার্ব আছে, তারপরে রাইটিং সিভি আছে, রাইটিংয়ে এখানে 30 মার্ক, প্যারাগ্রাফ আছে, ফর্মাল লেটার আছে, সিভি 10 নাম্বার, প্যারাগ্রাফে 10 নাম্বার, ফর্মাল লেটারে 10 নাম্বার। তো এইভাবে তোমাদের 100 নম্বরে টোটাল পরীক্ষা হবে, সময় হচ্ছে 3 ঘন্টা। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে সকল সাজেশন পেয়ে যাবে।